আল্লাযীনা কাফারু আলান নার, কাফেরদেরকে জাহান্নামের কিনারায় নেওয়া হবে। জাহান্নামের কিনারায় দাঁড়ায় রয়েছে। কিনারায় নেওয়ার পর জাহান্নামীদেরকে বলা হবে, আযহাবতুম তাইয়্যিবাতিকুম ফি হায়াতিকুমুদ দুনিয়া, দুনিয়ার জীবনে তোমরা তোমাদের আরামায়েশ যা করার সব শেষ করে ফেলছ। ওয়াস্তামতাতুম বিহা, উপভোগ যা করার করে ফেলছ। আল্লাহর পক্ষ থেকে বলা হবে, ফাল্যাউমা তুজজাউনা আযাবাল হুন বিমা কুনতুম তাস্তাকবিরুনা ফিল আরদি বিগাইরিল হক ওয়া বিমা কুনতুম তাফসুকুন। দুনিয়াতে অহংকার করে পার্থিব জীবনকে প্রাধান্য দিয়ে আমার কাছে যা পাইতা এগুলা সব শেষ করে এসে ফেলেছো দুনিয়াতে, ঈমান নিয়ে আসতে পারো নাই। আজকে এই কারণে লাঞ্ছনাকর শাস্তি তোমাদেরকে দেওয়া হবে, শাস্তি প্রয়োগ করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হাক্কর মধ্যে বলেন, খুজুহু ফাগুল্লু, এটারে ধর, এটার গলায় বেরি পরাও, সুম্মাল জাহিমা সাল্লু, জাহান্নামে ধাক্কা মেরে ফেলে দাও, সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরাআন ফাসলুকু, 70 গজ শিকলের মধ্যে এটাকে বাঁধো, গেঁথে দাও। তাফসীরে আসছে নাক দিয়ে শিকলটা ঢুকায়া পিছনের রাস্তা দিয়ে বের করে শিকল দিয়ে পেঁচাবে।
لم أدري يأسي في.